স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল শ্রেণীর মানুষের জন্য Robiul Telecom নিয়ে এসেছে অটো ফ্লেক্সিলোড বিজনেস অ্যাপ। যে কোনো লেনদেন করতে পারবেন 100% নিরাপদে। Robiul Telecom অ্যাপস ব্যবহার করে গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, স্কিটো এবং টেলিটক সহ সকল অপারেটর সিমে রিচার্জ করুন দিন রাত 24 ঘন্টা। রিচার্জ কমিশন প্রতি হাজারে 20 টাকা থেকে 35 টাকা পর্যন্ত। HTBD top up. Robiul Telecom দিচ্ছে সকল সিমের মিনিট প্যাক, ইন্টারনেট প্যাক ও বান্ডেল প্যাক সহ। প্রতি অফারে পাচ্ছেন 20 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বাড়তি কমিশন। এবং রবিউল টেলিকমে আরও পাচ্ছেন আপনার রেফার লিঙ্ক অন্যকে শেয়ার করে এক্সট্রা ইনকামের সুবর্ণ সুযোগ। Robiul Telecom সম্পূর্ণ এআই, তাই সকল সার্ভিস অটো। রিচার্জ হবে 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে এবং লাভ আসবে দ্বিগুণ গতিতে। বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিং এবং ব্যাংকের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা অটো ব্যালেন্স অ্যাডের সুবর্ণ সুযোগ। Robiul Telecom ব্যবহার করে মোবাইল রিচার্জ, মোবাইল ব্যাংকিং, যে কোনো bill payment, bank transfer, online কেনাকাটা, টালি খাতা সহ সকল সার্ভিস উপভোগ করতে পারবেন। তাই এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Robiul Telecom অ্যাপ। নিজেই নিজের অ্যাকাউন্ট খুলে উপভোগ করুন দারুণ সব অফার এবং পিন পাসওয়ার্ড সেট করুন। এরপর বিভাগ, জেলা, উপজেলা এবং গ্রামের নাম সিলেক্ট করুন। ঠিকানা সিলেক্ট করার পর আপনি অ্যাকাউন্টের ধরন সিলেক্ট করুন। ব্যবসায়িক কাজের জন্য ডিলার থেকে শুরু করে উপরের লেভেলগুলো সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে ফ্লেক্সিলোড কমিশন ভিন্ন ভিন্ন হবে। অ্যাকাউন্ট অ্যাট্রিবিউট চার্জ অ্যাকাউন্টের নামের পাশেই দেখতে পাবেন। পার্সোনাল ব্যবহারের জন্য রিটেইলার অ্যাকাউন্ট সিলেক্ট করুন। এরপর রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আমাদেরকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করার জন্য প্রদত্ত পেমেন্টটি কনফার্ম করতে হবে। পেমেন্টটি কনফার্ম করার জন্য ডু পেমেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্ড মানি সফল হলে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে ভেরিফাই এ ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। যে কোনো সমস্যা এবং সহযোগিতার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বিস্তারিত জানতে Robiul Telecom হটলাইন নাম্বারে যোগাযোগ করুন 01710435270।